আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি, মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি, যাতে আপনারা না ভাবেন হ্যাঁ আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি যদি বলেন as a chief minister, as a elder sister, এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী। মানসিকভাবে কষ্ট হচ্ছে, আপনারা আজকে তেত্রিশ দিন চৌত্রিশ দিন আপনারা আমরা কিন্তু রাতের পর রাত ঘুমাইনি। তা আপনারা যখন রাস্তায় থাকেন আপনাদের জন্য আমাকেও কিন্তু পাহারাদার হিসেবে জেগে থাকতে হয়। আমি আপনাদের কাছে যেটা বলতে এসেছি, এত ঝড় বৃষ্টির মধ্যে, প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আপনারা অনেক কষ্ট পেয়েছেন, আর কষ্ট না করে যদি আপনারা কাজে ফিরতে চান, আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব, আমি অফিসারদের সাথে কথা বলবো, আমি একটা সরকার চালাই না, আমার সাথে একটা chief secretary, home secretary, D G police সবাই আছেন। আমি আপনাদের বলতে চাই, আমি ভাববো, আমি চিন্তা করবো, যদি কেউ দোষী হয় তিনি নিশ্চয়ই শাস্তি পাবেন। এবং আমি চাই তিলোত্তমার বিচার হোক। আমি সিবিআইকে অনুরোধ করবো যত তাড়াতাড়ি বিচার হোক, এমনকি তিন মাসের মধ্যে তারা যেন ফাঁসির অর্ডার দেয়। আমি এটা সিবিআইকে অনুরোধ করবো আপনাদের প্ল্যাটফর্মে বসে রাজ্যের কাছে আবেদন জানাবো, আমাকে একটু সময় দিন, আমি ব্যবস্থা নিয়ে আমি চিন্তা ভাবনা করবো। যদি আপনাদের আস্থা ভরসা আমার উপর থাকে, আমি কথা বলে সিদ্ধান্ত অন্তত যদি কাউকে দোষী পাই আমি নিশ্চয়ই নেব। আমি আপনাদের এটুকু বলবার জন্য এসেছিলাম। আমি আশা করি আপনারা এত কষ্টের মধ্যে বৃষ্টিতে ভিজছেন এবং আপনাদের পরিবার পরিজন চিন্তায় আছে, এবং আমি মনে করি অনেক মানুষও মারা গেছে। আপনারা প্লিজ, আপনারা আমাদেরই ঘরের ভাই বোন, আপনারা কাজের ব্যবস্থা করুন এবং আমি বলতে পারি আপনাদের প্রতি আমি কোনো অবিচার করব না। আমি একটা কথা বলে যাই, হাসপাতালের ডেভেলপমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার সব কাজ আমরা শুরু করে দিয়েছি এবং করব। আমি সব হসপিটালের রোগী কল্যাণ সমিতিতে আমি কোনো প্রত্যেকটা একদম রাজ্য থেকে শুরু করে সব মেডিকেল কলেজ এবং ফালতু সুপার হসপিটাল যত রোগী কল্যাণ সমিতি আছে, আমি প্রিন্সিপালদের চেয়ারম্যান করব এবং তাতে জুনিয়র ডাক্তারও মেম্বার থাকবে, সিনিয়র ডাক্তারও থাকবে, নার্সও থাকবে, একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ থাকবে এবং পুলিশ থাকবে। এই সিদ্ধান্ত আমি নিয়েছি। আপনাদের আরজিকর মেডিকেল কলেজেরও আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম এবং সব মেডিকেল কলেজের আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম। আমি নতুন করে এটা তৈরি করব। এবং আপনাদের আমি বলতে পারি, বাদ বাকি আপনাদের যা ডিমান্ড আছে আপনারা আমাকে বলেছেন, যদি সত্যি কেউ দোষী হয় দোষীরা শাস্তি পাবে। দোষীরা কেউ আমার বন্ধু নয়, দোষীরা কেউ আমার শত্রুও নয়। আর আপনারা যারা ভাবছেন কেউ আমার বন্ধু, আমি তাদের চিনি না, আমি তাদের চিনি না, আমি তাদের জানাই না, জানি না, এবং আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। তারা এসছেন প্রসেসের মাধ্যমে, এই প্রসেস ফাইনাল হয়ে আমার কাছে আসে এবং তাই মাত্র এক মাসের মধ্যে যারা এসছে তাদের কথা, যদি তারা কোনো ব্যাপারে এই খুনের সাথে, মার্ডারের সাথে, দুর্নীতির সাথে যুক্ত থাকে, আমি নিশ্চয়ই সাধ্যমতো চেষ্টা করব কথা বলে অ্যাকশন নেবার। আমি আবার আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা নিজেদের মধ্যে কথা বলুন, কথা বলে সিদ্ধান্ত নিন এবং আপনারা কাজে ফিরুন। আপনারা আমার ভাই বোন, এটুকু জেনে রাখবেন, আপনাদের জন্য সিম্প্যাথি, আমি কোনো অ্যাকশন নেব না। আমি ইউপি পুলিশ নই। ওরা এসমা জারি করেছিল, ওরা ছ মাস মনে রাখবেন স্ট্রাইক র্যালি বন্ধ করে দিয়েছিল। আমি এসব করব না, আপনারা নিশ্চিন্ত থাকুন। কোন ডাক্তারের বিরুদ্ধে, কোনো কারো বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবার আমি বিরুদ্ধে। আমি জানি আপনারা অনেক কাজ করেন, মহৎ কাজ করেন, আপনাদের ছাড়া সিনিয়ররা যেটা কিডনি ডিপার্টমেন্টে মারা গেছে, ক্যাথলেবও চেঞ্জ করতে পারে না, ক্যাথেটার চেঞ্জ করতে পারে না, সেই জন্য আপনাদের আমাদের প্রয়োজন। আমি আপনাদের বলবো, আপনারা ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। আর যদি আপনারা আমাকে বিশ্বাস করেন, আমি যখন আপনাদের ধর্ণা মঞ্চে আসতে পেরেছি আপনাদের একজন সহযোদ্ধা হিসেবে, তখন মনে রাখবেন যে আমি আপনাদের, যদি আপনারা বিশ্বাস ভরসা রাখেন, বাদ বাকিটাও মনে রাখবেন, আমি আস্তে আস্তে করে, একদিনে তো সব হয় না, করতেও সময় লাগে, আমাকে একটু সময় দিন, আমি নিশ্চয়ই সাধ্যমতো চেষ্টা করব। আমি দুর্নীতির কোনো একটা টেন্ডার কেস আজ পর্যন্ত আমার কাছে আসেনি। কোন রোগী কল্যাণ সমিতি কি কাজ করে এটা আমি জানি না, এগুলো আমার আন্ডারে আসে না। তাও বলি, যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে, কমপ্লেনের ভিত্তিতে নিশ্চয়ই আমরা তদন্ত করব। এমনিতে বিনা কারণে কাউকে সাজা দেওয়া যায় না, তদন্ত যদি প্রমাণিত হয় আমি নিশ্চয়ই সাজা দেব। আর একটা কথা, সুপ্রিম কোর্টে কেস চলছে, মনে রাখবেন, সতেরো তারিখেও ডেট আছে। আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক। আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি। আমি মুখ্যমন্ত্রী নই, আমি মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি, যাতে আপনারা না ভাবেন হ্যাঁ আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি, যদি বলেন as a chief minister, as a elder sister এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী, তাহলে আপনাদের অনুরোধ করব আমার কথা শুনুন। আগেও আপনাদের সমস্যা আমি সমাধান করি করেছি এবং আবার আমি করবার চেষ্টা করব। আমাকে একটু সময় দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা কথা বলবো, আমি আপনাদের কাছে আবেদন ছাড়া এত কিছু করতে পারি, আমি আপনাদের জোর করতে পারি না। আমি আপনাদের কাছে আবেদন করে গেলাম, যদি আপনারা মনে করেন আপনাদের ধর্ণা মঞ্চে আসার ফলেও, আমি ছাব্বিশ দিন অনশন করেছিলাম, মনে রাখবেন, সিপিএম গভর্নমেন্ট ছিল পাওয়ারে, একদিনের জন্য কেউ আমাকে কথা বলতে আসেননি, কিন্তু তা সত্ত্বেও আমি এসেছি। তার কারণ আমি মনে করি আপনাদের কাছে আসা মানে এটা নিজেকে ছোট করা নয়, এটা নিজেকে বড় করা। তাই আপনাদের আবার আবেদন করব, আপনারা বসুন, আপনারা আলোচনা করুন, করে সিদ্ধান্ত নিন। আমার এটা লাস্ট চেষ্টা আপনাদের জন্য করে গেলাম। বাদ বাকিরা যদি আমার উপর ছেড়ে দেন, আপনারা জাস্টিস পাবেন, আপনারা ইনজাস্টিস হবে না, এটুকু আমি বলতে পারি। অনেক ধন্যবাদ, নমস্কার, এবং আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
দৃষ্টিভঙ্গি আজ চৌত্রিশ দিন পরে কেন, আরো আগে হওয়া উচিত ছিল বলে আমি মনে করি। কিন্তু ঠিক আছে, রাগের রাগ বসা জেদাজেদির কোনো জায়গা নয়। আমি মনে করি যদি তিনি চেয়েছেন আলোচনা করতে, আমরা আলোচনা করতে রাজি আছি। উনি যেখানে বলবেন, যে কোনো জায়গায় বলবেন, যে কোনো সময় বলবেন, আমরা আধ ঘন্টা চল্লিশ মিনিট একটু সময় চেয়ে নিচ্ছি শুধুমাত্র।
আধ ঘন্টা এক ঘন্টা সময় চেয়ে নিচ্ছি, তার মধ্যে উনি যেখানে ডাকবেন আমরা আলোচনায় বসতে রাজি আছি।
তোমরা কি নবান্ন আজ যাবে?
তুমি কি মুখ্যমন্ত্রীকে কিছু একটা বলতে গিয়েছিলে, কি বললে?
না, উনি আমাকে পরিচয় করিয়ে দিলেন যে আন্দোলনের মুখ বলে একজন পুলিশ অফিসার পরিচয় করে দিলেন।
লাইভ টেলিকাস্টের লাইভ টেলিকাস্টের লাইভ টেলিকাস্টের দাবি কি এখনো অনড় আছো তোমরা?
সেই জায়গা থেকে উনি বললেন, দেখো বাবু তোমরা কি করবে। আমি বলেছি এইটা করেই যে আমরা আন্দোলনে এই আলোচনায় বসতে চাই, এইটুকুই কথা হয়েছে।
লাইভ টেলিকাস্টের দাবি, যেটা একাধিক তিরিশের ওপরে
লাইভ টেলিকাস্টের দাবিতে কি অনড়?
আমরা অতি দ্রুততার সাথে আলোচনায় বসতে চাই, এইটুকুই এই মুহূর্তে আমাদের দিক থেকে বার্তা।
আলোচনার শর্তগুলো কি এক থাকছে?
আমরা অতি দ্রুততার সাথে আলোচনায় বসে দাবি এক থাকছে, পাঁচ দফা যে আমাদের দাবি, সেই দাবি নিয়ে কোনো রকমের কোনো জায়গাতে আমরা রাজি নই।
না না, এই পয়েন্টটা বলো তো, মুখ্যমন্ত্রী
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বললেন,
শুনলে বুঝতে পারবেন, শুনলে বুঝতে পারবেন।
মুখ্যমন্ত্রী
আমরা আলোচনায় বসতে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এসছেন, welcome জানিয়েছি আমরা। উনি আলোচনায় বসতে চাইছেন, আমরাও আলোচনায় বসতে চাইছি। পাঁচ দফা দাবি নিয়ে
মুখ্যমন্ত্রী একটা কথা বললেন যে জাস্টিসের স্লোগান উঠছিল, মুখ্যমন্ত্রী বললেন সিবিআই এর কাছে যেতে, জাস্টিস চাইতে।
সিবিআই এর কাছেও আমরা যাব, মহামান্য আদালতের কাছেও যাব, কিন্তু রাজ্যের অভিভাবক হিসেবে তার যে দায় আছে, তার যে কর্তব্য আছে এবং আন্দোলনকারীদের কাছে তার যে পাঁচ দফা দাবি আছে, যে দাবি নিয়ে আমরা বসতে চাইছি, সেই অভিভাবক হিসেবে তার কাছে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের প্রতিনিধি হিসেবে আমরা আলোচনার টেবিলে বসতে রাজি আছি।
একটা পয়েন্ট একটা পয়েন্ট উনি বললেন যে আমি সিএম হিসাবে আসিনি, আমি আপনাদের বড় বোন হিসেবে। এই এটা কি একটা অলিভ ব্রাঞ্চ?
আমি
এটা আলটিমেট ফ্লেক্সিবিলিটি।
না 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 কল্পনা টল্পনার কোনো জায়গা নেই। আমরা মানবিক মুখ দেখিয়েছেন যেমন, আমরা পঁয়ত্রিশ দিক থেকে পঁয়ত্রিশ দিন থেকে আমরাও মানবিক মুখ দেখিয়েছি।
আপনি সাইড থেকে করুন, একটু সাইড থেকে করুন, সাইড থেকে করুন, সাইড থেকে।
তাহলে আমরা আলোচনা চাই। বারবার যে কথাটা আমরা বলে এসেছিলাম, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যদি মনে করেন যে কোনো মুহূর্তে আমাদের সাথে আলোচনায় বসতে, আমি প্রেস বন্ধুদের মাধ্যমে জানিয়ে রাখছি যে আমরা আলোচনায় বসতে
মানে উনি আসার পর কি মানে অগ্রগতিটা কি ঘটলো?
অগ্রগতি কিছু নয়, আলোচনায় বসতে চেয়েছেন। প্রথম যে দুটো মেল এসেছিল, সেই দুটো মেলে তো কোথাও মাননীয় মুখ্যমন্ত্রী বসার কথা ছিল না। দ্বিতীয় মেলে উনি বসতে চেয়েছিলেন, আমরাও নবান্ন গিয়েছিলাম, কিন্তু সেটা কয়েক গজের দূরত্বে সেই বৈঠক সফল হয়নি। আজ মাননীয় মুখ্যমন্ত্রী এসেছেন, আমরা সেটাকে welcome করছি, আমরা আলোচনায় বসতে রাজি।
কিন্তু এই জাস্টিসের সঙ্গে সম্পর্কিত যে ব্যক্তিবর্গ, তাদের যদি শাস্তি না হয় তারা জাস্টিসের পথে বাধা, এবং এরকম ঘটনা যে আর ঘটবে না সেটাকে ইনশিওর করতে পারে না। আরজিকর মেডিকেল কলেজের বুকে যে সমস্ত তথ্য উঠে আসছে, দেহ পাচার থেকে শুরু করে মরদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ছড়িয়ে দেওয়া, এই যে ঘটনাগুলো আজকে আপনাদের মাধ্যমে আমাদের সামনে আসছে, এরা কারা করে? এরা হচ্ছে ক্রিমিনাল, এরা ডাক্তার না, এরা ক্রিমিনাল। তাহলে এই ক্রিমিনাল রাজ যদি মেডিকেল কলেজগুলোতে বজায় থাকে, তাহলে আমরা কি করে সেফটি সিকিউরিটি ফিল করতে পারি? তাহলে এই যে দাবি, সিপির পদত্যাগের দাবি হোক, ডিএমই, ডিএইচএস, প্রিন্সিপাল সেক্রেটারিকে সরানোর প্রস্তাব হোক, সন্দীপ ঘোষকে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হোক, এই দাবিগুলো তো আমাদের শুনতে হবে, নাহলে তো আমরা কোনো সদর্থক রাস্তায় যেতে পারবো না। তাই এই দাবিগুলো আমাদের শোনা হোক, এটাই আমরা চাই।
মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি দিদি হিসেবে এসেছি, আপনাদের সিএম হিসেবে নয়।
না, ঠিক আছে, দিদি হিসাবে এসে ভাইদের সাথে ভাইদের কথাগুলো তো শুনতে হবে, মানে একপাক্ষিক তো হতে পারে না কখনো।
দিদি যেমন বলবে ভাইদের কথাও শুনতে হবে। তাহলে ভাইদের যে দাবিগুলো, যে দাবি নিয়ে আজকে ছত্রিশ দিন ধরে আমরা এখানে বসে আছি, সেই দাবিগুলো শোনা হোক, এটাই আমরা মনে করি।
মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাকে একটু সময় দিন, কি বলবেন? সময় চেয়েছেন মুখ্যমন্ত্রী।
আজকে আমরা পঁয়ত্রিশ দিন ধরে বসে আছি, তাহলে একজন দিদি হিসাবে পঁয়ত্রিশ জন পঁয়ত্রিশ দিন ধরে রোজ জল ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমরা এখানে বসে আছি। চোদ্দই আগস্টের হামলা আমরা কাটিয়ে এসেছি। তাহলে এই সহানুভূতিটা আমার মনে হয় আরো আগে হলে আরো ভালো হতো। যাই হোক, দেরিতে হলেও তিনি যে এসছেন welcome জানাই, কিন্তু আমাদের দাবিটা তো শুনতে হবে।
দাদা, অন্তত কল ব্যাক করছি, দু মিনিট টাইম, দু মিনিট।
আলোচনাটা তো দ্বিপাক্ষিক, এরা একপাক্ষিক তো কখনো হতে পারে না, দ্বিপাক্ষিক বিষয়।
লাইভ স্ট্রিমিং এর দাবি কি একই রকম থাকছে?
আমরা তো বারবারই বলছি এই লাইভ স্ট্রিমিং এর দাবি তো আমাদের নয়, এটা তো মমতা ব্যানার্জি ওনারই দেওয়া। দু হাজার উনিশ সালে যখন পরিবহন ঘটনা বলে তিনি তো বলেছিলেন যে কোনো হাইড অ্যান্ড সিক নেই, তাহলে দাদা ভাইয়ের মধ্যে কথা হবে, দাবি নিয়ে আলোচনা হবে। তাহলে এর মধ্যে তো হাইড অ্যান্ড সিকের কিছু বিষয় আমরা দেখতে পাচ্ছি না। দাবিগুলো আমরা আগেই দিয়ে রেখেছি খোলাখুলি। এখানে তো প্রশ্ন নয় যে দাবিটা মানবেন কি মানবেন না, এটাই নিয়ে প্রশ্ন। ফলে এটা নিয়ে তো কোনো আমি তো দেখছি না যে এখানে কোনো কলাকৌশলগত কোনো কথা এখানে হবে, এখানে কলাকৌশলগত রণনীতিগত কথা কোনো তো হবে না। এখানে স্পষ্ট করে আমরা দাবি রাখবো, উনি সেটা পারছেন না, কেন পারবেন কি পারবেন না সেটা বলুক, যদি না পারেন তাহলে কেন পারছেন না সেটার পিছনে কি কথা আছে সেটা আমাদের খুলে বলুক। অনেক কারণ থাকতে পারে, তার তার যুক্তিটা আমরা দেবো। তাহলে এই কথোপকথনটা আজকে আপামর বাংলার সবাই তো শোনার অধিকার আছে। ফলে আমার মনে হয় না এই যে লাইভ স্ট্রিমিং এর বিষয়টা আপনারা এতটা বলছেন, পদত্যাগ থাকলে এটা কোনো বড় বিষয় হয়ে দাঁড়াবে বলে আমার তো মনে হচ্ছে ব্যক্তিগতভাবে। আমরাই তো বলছি সমাধান চাইছি, আপনি বলুন না এখানে রোদ জল বৃষ্টিতে এত বর্ষায় থাকতে কার ভালো লাগছে? আমরা তো এটার জন্য প্রস্তুত, মানে আমরা তো এগুলো করে আসি না, আমরা তো ডাক্তারিটাই করতে চাই, আমরা তো কাজেই ফিরতে চাই, সেটাই তো আমাদের জায়গা। আমরা সার্জন যারা সার্জারি করতে পারছি না দেড় মাস ধরে, তাহলে শিখতে পারছি না, সবাই কাজে ফিরতে চায়।
লাইভ স্ট্রিমিংটা হবে কি?
ফলে দেখুন, এটা বলতে আমরা কাজেই ফিরতে চাই। ফলে যে দাবি নিয়ে আমরা লড়াই শুরু করেছিলাম সেই দাবির যদি ধারে কাছে আমরা না পৌঁছাতে পারি, তাহলে তো আজকে এত মানুষ আমাদের সাথে এসছে, তারা তো এই কথাগুলো শোনার জন্যই এসছেন যে এই দাবিগুলো পূরণ হচ্ছে কি হচ্ছে না, সিপি বিনীত বলে পদত্যাগ হচ্ছে কি হচ্ছে না, ডিএমই ডিএইচএস হেলথ সেক্রেটারি তাদের পদত্যাগ হচ্ছে কি হচ্ছে না, সন্দীপ ঘোষের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হচ্ছে না, আরজিকর মেডিকেল কলেজের বুকে যে ঘটনাগুলো ঘটে চলেছে আপনাদের সংবাদ মাধ্যমের কাছ থেকে এখন আমরা পাচ্ছি যে মরদেহ থেকে অঙ্গা অঙ্গ সেখান থেকে পাচার করা হতো, তাহলে এটা কারা করে? মেডিকেল কলেজের বুকে এরা কি ডাক্তার? এরা তো ক্রিমিনাল। তাহলে এই ক্রিমিনালদেরকে এই যে চক্র চলতো, এই চক্রে আর কারা আছে সেটাকে বের হবেন আপনারা কি চান না এটা বের হোক? তাহলে এই কথাগুলো যে আমরা তুলে ধরতে চাই ওনার কাছে, ওনার কাছে কি উত্তর সেটা তো শুনতে চাই এবং এই শোনাটা সব পক্ষ শুনুক, এটাই আমরা চাই। এর মধ্যে আমার মনে হয় না যে খুব জটিল বিষয় আছে, সমাধানটা ওনারাই দেন, কোনো অসুবিধা নেই, আমরা তো বসেই আছি আলোচনা করার জন্য।